ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মধ্যরাতে সামরিক স্থাপনা সহ বেশ কয়েকটি স্থানে প্রায় একই সাথে বিস্ফোরণ ঘটে। শহরের কেন্দ্রস্থলে অবস্থিত লা কার্লোটা সামরিক বিমান ঘাঁটি এবং ফুয়ের্তো তিউনার প্রধান সামরিক ঘাঁটিতেও হামলা চালানো হয়। বেশ কিছু এলাকা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে এবং শহরের উপর দিয়ে বিমান উড়ে যাওয়ার খবরও পাওয়া যায়। এই হামলার পরেই ভেনেজুয়েলায় জরুরি অবস্থা জারি করে দেশটির সরকার। নিন্দা জানিয়ে বিবৃতিও দেওয়া হয়। প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলার নির্দেশ দেওয়ার পরই এই হামলা চালানো হয়।
Hundreds of thousands of people in from jails, from prisons, from mental institutions and insane asylums. Uh, the drug lords, the drug dealers were all sent into our country. But think of it, what he's done. Uh, Tren de Aragua, probably the worst gang. They cut off people's fingers.
ক্যারিবীয় অঞ্চলে মাদক বহনকারী নৌযানগুলোর উপর ওয়াশিংটনের সামরিক হামলা অব্যাহত থাকায় যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে তীব্র উত্তেজনার মধ্যেই এই ঘটনা ঘটল। যুক্তরাষ্ট্র অনেক দিন ধরে বলে আসছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট nicolas maduro অবৈধভাবে নির্বাচিত হয়েছেন এবং তিনি ব্যক্তিগতভাবে মাদক পাচারের সাথে জড়িত। অন্যদিকে প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতা থেকে অপসারণ এবং ভেনেজুয়েলার তেলের মজুত নিয়ন্ত্রণ করতেই যুক্তরাষ্ট্র এমন পদক্ষেপ নিয়েছে বলে দাবি করে আসছে ভেনেজুয়েলা সরকার। এর আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট nicolas maduro বলেন, তিনি মাদক পাচার ও তেল নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে যেখানেই ও যখনই তারা চায় আলোচনার জন্য প্রস্তুত। ভেনেজুয়েলার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে maduro যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই বক্তব্যের জবাব দেওয়া এড়িয়ে যান, যেখানে ট্রাম্প বলেছেন যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় একটি ডকিং ব্যবস্থায় হামলা চালিয়েছে, যা দেশটির ভেতরে সিআইএ পরিচালিত প্রথম হামলা হিসেবেও উল্লেখ করা হয়েছে। মাদুরোর সাক্ষাৎকারের কয়েকদিন আগে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র একটি ডক এলাকায় হামলা চালিয়েছে, যা কথিত ভেনেজুয়েলীয় মাদকবাহী নৌকার সঙ্গে যুক্ত। তিনি আরো বলেন, সেখানে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে, যেখানে তারা নৌকাগুলোতে মাদক বোঝাই করে। তিনি অভিযোগ করেন, maduro তার কারাগার ও মানসিক হাসপাতাল খালি করে বন্দীদের যুক্তরাষ্ট্র অভিবাসনে বাধ্য করছেন এবং তেলের অর্থ ব্যবহার করছেন মাদক সংক্রান্ত অপরাধের অর্থায়নের জন্য।
সেপ্টেম্বর থেকে যুক্তরাষ্ট্র তিরিশটি হামলা চালিয়েছে কথিত মাদক পাচারকারী নৌকায়, যার লক্ষ্য ছিল প্রশান্ত মহাসাগর ও ক্যারিবীয় অঞ্চলের জাহাজগুলো। গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক জলসীমায় একটি নৌকায় যুক্তরাষ্ট্র প্রথম হামলা চালানোর পর থেকে একই ধরনের ঘটনায় একশো দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলায় ব্যাপক হামলা চালিয়েছে এবং দেশটির নেতা প্রেসিডেন্ট nicolas maduro ও তার স্ত্রীকে আটক করেছে। ট্রাম্প জানান, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে। maduro এবং তার স্ত্রীকে আটক করা হয়েছে এবং দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে ভেনেজুয়েলা জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে। শুক্রবার দিবাগত রাতে ভেনেজুয়েলায় হামলা শুরু করে মার্কিন বাহিনী। কারাকাসের বিভিন্ন জায়গায় বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। যুক্তরাষ্ট্র বহুদিন ধরে নিকোলাস মাদুরোর বিরুদ্ধে অভিযোগ করে আসছে যে তিনি আন্তর্জাতিক মাদক পাচারকারী সংস্থার নেতৃত্ব দিচ্ছেন, যা maduro বরাবরই অস্বীকার করে আসছেন। মাদুরোকে কিভাবে আটক করা হয়েছে বা কোথায় নিয়ে যাওয়া হয়েছে তার বিস্তারিত জানাননি ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা সরকারও বিষয়টি এখনও নিশ্চিত করেনি। মাদুরোকে আটকে সহায়তা করলে পঞ্চাশ মিলিয়ন ডলার পুরস্কারের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান হামলায় নিহত এবং আহতদের তথ্য সংগ্রহ করা হচ্ছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। তিনি জানিয়েছেন, বিদেশি সেনাবাহিনীর উপস্থিতি ভেনেজুয়েলা প্রতিরোধ করবে। ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী দেশজুড়ে তাৎক্ষণিকভাবে সামরিক বাহিনী মোতায়েনের ঘোষণা দিয়েছেন। স্প্যানিশ ভাষায় দেওয়া একটি ভিডিও ভাষণে এ হামলাকে ভেনেজুয়েলার বিরুদ্ধে সবচেয়ে আগ্রাসন হিসেবে উল্লেখ করেছেন প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। এ সময় দেশের সবাইকে ঐক্যবদ্ধ প্রতিরোধের আহ্বানও জানিয়েছেন তিনি। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করা হয়েছে যুক্তরাষ্ট্রের এমন দাবির পর তার জীবিত থাকা প্রমাণ চাইলেন ভেনেজুয়েলার ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ। যুক্তরাষ্ট্র যখন আধিপত্য আর সার্বভৌমত্বের নামে শক্তির নীতি গ্রহণ করে, তখন বিশ্ব একই পথে হাঁটার বৈধতা পেয়ে যায়। আজ সেটাই ঘটছে। রাশিয়ার বিরুদ্ধে ইউরোপের পুনরায় সশস্ত্র হওয়ার পরিকল্পনা, লোহিত সাগরে সংযুক্ত আরব আমিরাতের নতুন সাম্রাজ্যবাদী স্বপ্ন, ইয়েমেনে সৌদি আরবের হাতে আমিরাতের সম্পদে হামলা, সবই সেই একই মতবাদের প্রতিধ্বনি। এভাবে বহুপাক্ষিকতার মৃত্যু ঘটে। এখন ভেনেজুয়েলায় সর্বশেষ হামলার পর দুই হাজার ছাব্বিশ সালের বিশ্ব আগের যে কোনো সময়ের চেয়ে বেশি বিপজ্জনক বলেই মনে হচ্ছে।